সুপ্রিয় বন্ধুরা, সালাম আলাইকুম। আজকে আমরা ফিঙ্গার এক্সারসাইজের নয় নম্বর লেসনটি আলোচনা করব। নয় নম্বর লেসনটি শুরু হয়েছে দুই নম্বর আঙ্গুল থেকে এবং এই ক্ষেত্রে আমাদের লেসন প্যাটার্ন হচ্ছে টু টু ওয়ান ফোর, অর্থাৎ ছয় নম্বর স্ট্রিং থেকে আমরা ভালোভাবে খেয়াল করি two two three one four, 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 two three one four. অনুরূপভাবে আমরা পাঁচ নম্বর এক নম্বর স্ট্রিং থেকে আবার ছয় নম্বর স্ট্রিংয়ের দিকে উপরের দিকে উঠে আসবো। Two three one four, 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 two two three one four. ধন্যবাদ সবাইকে। লেসনটি শেয়ার করুন, সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকুন পরবর্তী লেসনগুলো পাওয়ার জন্য।